আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটা একটা ভুক্তভোগী রোগীর কমেন্টস নিয়ে করতেছি, সম্পূর্ণটাই দেখাবো, ধৈর্য সহকারে শুনবেন এবং আপনাদের মন্তব্যগুলো জানাবেন, বিশেষ করে যারা সিনিয়র ডাক্তার আছেন। কারণ আমি রোগীকে বলেছি আপনাকে আমি কোনো উত্তর দিচ্ছি না, তবে আপনার এটা নিয়ে ভিডিও তৈরি করব। সিনিয়র ডাক্তাররা অবশ্যই সেখানে কমেন্টস করবে, আপনি সত্য মিথ্যাটা জানতে পারবেন। দেখেন, এই রোগী লিখেছে, স্যার কয়েক মাস স্যার কয় মাস ওষুধ খেতে হয় যৌন সমস্যার জন্য, বারো বছর ধরে হস্তমৈথুন করেছি। অলরেডি উনি এক বছর ধরে হস্তমৈথুন করেছে, কিভাবে করেছে না করেছে ইত্যাদি আর কিছু বলেনি, আমরা অতদূর আমি জানারও চেষ্টা করিনি। আমি লিখলাম সম্পূর্ণ ভালো হতে পারবেন না, তবে কিছুদিন ওষুধ চালিয়ে যান, চলার মতো উপকার পাবেন। এখানে ডাক্তাররা অনেক কিছু বলতে পারেন যে আমাদের হোমিওপ্যাথি ওষুধ ইমিউনিটি চাঙ্গা করে দেয়, রোগীকে পরিপূর্ণ সুস্থ করে। আপনাদের সব কথা মেনে নিচ্ছি, কিন্তু পাপের কোনো মাপ নেই, পাপের কোনো মাপ নেই, কথাটা মনে রাখেন। আপনার চিকিৎসা বিজ্ঞান এতখানি হয়ে যায়নি যে পাপকে মোচন করে ফেলবে। আচ্ছা, আমাকে ওই ডাক্তার বলেছে চারবারের ডোজ কমপ্লিট হবে, দুইবার গিয়েছি, দুইবার তিন হাজার করে ছয় হাজার বিল হয়েছে। দেখতে থাকেন কোন ডাক্তার, নাম কি, সম্পূর্ণ ভালো হয়ে যাবে বলেছে, ডাক্তারের নাম লিখলো, তাই বলেছিল, ওনার নাম আমি চিনি না, লিখলাম চুয়াডাঙ্গা। প্রেসক্রিপশন বা কোনো কার্ড কিছু আছে? আছে। ওষুধগুলো কেমন দেখি, উনি পাঠালেন, এটা হলো ফার্স্ট ওষুধ, দেখতেই পাচ্ছেন। এরপরে যে ওষুধগুলো পাঠালেন, বাপের জন্মে ওই ওষুধগুলো আমি দেখিনি। হোমিওপ্যাথিতে এরম ওষুধ হয়, তবে বিভিন্ন ফার্মেসিতে এখন প্যাটার্ন বেরিয়েছে, এগুলাই হলো সেই ওষুধ। এগুলা খেয়ে রোগীর উপকার তো দূরের কথা, ক্ষতি ছাড়া দ্বিতীয় আর কোনো কিছু হবে বলে মনে হয় না। মানে হস্তমৈথুন করে যতটুকু নার্ভ বা আদার্স নষ্ট করে ফেলেছে, এগুলা খেয়ে তার ডবল নষ্ট হয়ে যাবে। এরপরে এটা কি জিনিস তাও জানি না, জীবনেও জানি না, এটা জীবনেও হোমিওপ্যাথি ডাক্তার না। যে কয়েকজন হোমিওপ্যাথি ডাক্তার দেখতেছেন রেসপন্স করেন এটা হোমিওপ্যাথি ওষুধ কিনা। এরপরে দিল এই ওষুধ, এটা কিসের? Acid phos three X medication tablet, স্বপ্নদোষ, ক্ষয়, মানসিক দুর্বলতা ইত্যাদির কারণে দিছে। দারুণ। আর হোমিও বড়ি দিছে তিনটা শিশিতে, একটা জিনসিন দিয়েছে। আমি এগুলা দেখে সন্দেহ করেছি কি উনি হোমিও ডাক্তার না আয়ুর্বেদিক ডাক্তার। আয়ুর্বেদিক হলে ঠিক আছে, অসুবিধা নেই। উনি লিখলো জি হোমিওপ্যাথি ওষুধ। আমি লিখলাম ওমর আল্লাহ, ভাই এটা একটা অনুমতি দেবেন? আমি ওনাকে লিখলাম, বলেন আপনার এই কথোপকথনগুলো নিয়ে ভিডিও বানাতে চাই, যা আমার পেজে আপনি দেখতে পাবেন এবং অনেক সিনিয়র ডাক্তার আছেন, তারা কমেন্টস করবে, আপনি উত্তরগুলো দেখবেন, রাজি আছেন? আর বাকি উত্তর সেই ভিডিওতেই আমি বলব। পরিশেষে এতটুকুই বলছি, আপনি আমার রক্তের সম্পর্কে কেউ না, আমি যেহেতু মানব সেবায় আছি, আপনার কাছে আমার অনুরোধ থাকবে ওপরের সবগুলো ওষুধ খাওয়া বন্ধ করবেন, আপনার জীবন নষ্ট হবে। যদি এ পর্যন্ত ভিডিও কেউ দেখে থাকেন তাহলে বলবেন আমি ঠিক বলেছি। এরপরে একটা বোতল দিয়েছে, কিসের বোতল জানি না। তারপরে যে কয়েকটা হোমিও শিশিতে ওষুধ দিছে, এই ছোট বোতল দিয়েছে চারটা। আচ্ছা, উনি তখন আমাকে পারমিশন দিল, আচ্ছা বানান, এই জন্যই কিন্তু বানাচ্ছি। এই ওষুধগুলো খেলে কি ক্ষতি হবে ভাই? এই যে দেখেন, দেখছেন এটা কি দিছে, ওয়ান টাইম, মানে যতটুকু আর ইরাকশন, ওনার ইরাকশন হয়, এই সব ধ্বংস হয়ে যাবে, সব কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হবে লিখছি। ওই ডাক্তার ডিএইচএমএস পাশ করা, যাই হোক বিশাল বড় টাইটেল টাইটেল লাগায়া যৌন মূত্র দিয়ে আজই যোগাযোগ করুন, এই সে হ্যান ত্যান, ডাক্তারের ডিগ্রির অভাব নাই, মানে কি বলবো, বিশাল ডিগ্রি। ওই লোক হচ্ছে অবিবাহিত। আমি দেখলাম উনি কোনো একটা কলেজের শিক্ষক। আমি কলেজটার নামও বলে দিচ্ছি, কারণ কেন বলছি জানেন, ওই কলেজের ছাত্ররা কি শিখবে। ওখানে লেখা আছে অধ্যক্ষ চুয়াডাঙ্গা হোমিওপ্যাথিক প্যারামেডিক্যাল কলেজ ও হাসপাতাল চুয়াডাঙ্গা, রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক। উনি পাশ করেছেন কুষ্টিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল কুষ্টিয়া থেকে। আপনি অধ্যক্ষ হইছেন, আপনি মাওলানা মানুষ, জেনারেল লাইন ছেড়েই দিলাম। আপনি আপনার বিবেককে একটাবার প্রশ্ন করেন তো, আপনি রোগীটার সঙ্গে ঠিক কাজ করছেন না অন্যায় কাজ করছেন? ডাক্তারকে প্রশ্ন করছি, এগুলা কি দিছেন ভাই? আপনি হোমিওপ্যাথি ঔষধ একটা দিতে পারেন না, দুইটা দেন, ছয় ঘন্টার ব্যবধানে তিনটা দেন, চার ছয় চব্বিশ হয়, আপনি চার ঘন্টা পর পর ওষুধ দেন বা ছয় ঘন্টা পর পর ওষুধ দেন, ভাই তাও মেনে নিব, এগুলা থিওরি আছে, কারণ হোমিওপ্যাথি চিকিৎসা হয় পনেরোটা রাস্তা দিয়ে, সব মেনে নিব, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি এগুলা কি দিছেন অধ্যক্ষ সাহেব? কোথায় পড়লেন আর কোথায় কি করলেন? এই যে বিশাল বিশাল ডিগ্রি যে লাগাইলেন, কিসের ডিগ্রি এগুলা লাগাইলেন? আপনাদের জন্য ক্ষতি হচ্ছে। এই যে এই মানুষটা বারো বছর এক যুগ ধরে হস্তমৈথুন করতেছে, আপনার একটা বার কি রুগীর কথা চিন্তা করা হয়নি? আপনি এখানে তিন হাজার টাকার ওষুধ দিছেন, ধরে নিলাম এর মধ্যে থেকে আপনার এক হাজার টাকা ফি, ওই ওষুধগুলোর দাম কোনোদিন দুই হাজার টাকা হয়? খুব বেশির থেকে বেশি হইলে প্যাকেটের দাম ধরেও যদি কিনি তো পাঁচ সাতশো টাকা হবে। বেশি বলে ফেলেছে অনেকে বলবেন, কারণ আপনার আবার কমিশন আছে সিক্সটি পার্সেন্ট। একটা বিবেক বলে তো কিছু আছে নাকি? না টাকা ধান্দার কামায়ের ধান্দাতে আপনারা বসছেন? আপনি মূলধারার হোমিওপ্যাথ না, আপনি এই রুগীকে অ্যাগনাস্ট কাজ দেন মাদার, দুঃখ পাবো না, সরাসরি মাদার ঢেলে দেন। আপনি অ্যাসিড ফস মাদার দেন, তাও দুঃখ পাবো না, মানে আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আমি তাও দুঃখ পাবো না। আপনি বিওফো মাদার দেন, তাও কষ্ট পাবো। আপনি ক্যালাডিয়াম মাদার দেন, হুম, আমার কোনো কষ্ট নাই, কারণ রুগী বারো বছর হস্তমৈথুন করে ওর জীবনী শক্তি শেষ করে ফেলছেন, লাঠি ঠ্যাঙ্গা শেষ ওর সব। আপনি এখন ইমার্জেন্সি বিদ্যুতিক ইলেকট্রিক পাওয়ারের মতন আপনি চাঙ্গা করার চেষ্টা করতেছেন। আপনি দেন, মাদারই দেন, অসুবিধা নাই, কিন্তু আপনার রুগীর ম্যানেজমেন্টটা কি? আপনি আবার বলছেন চারবার ওষুধ খাইলে ভালো হয়ে যাবে। চারবার কেন, চার যুগ ধরেও এই ওষুধ খাইলে তো এই রুগী ভালো হবে না, কোনোদিন ভালো হবে না, অসম্ভব। এই রুগীটাও হয়তো আমার এই ভিডিও শুনবে, হয়তো আবেগের ঠেলায় আমার কাছে আসবে। আমি তো এই ধরনের রোগীর চিকিৎসা করিই না, কারণ এই ধরনের রোগীদের শারীরিক যতটা না দুর্বলতা, কষ্ট, তার থেকেও মনের মধ্যে থাকে, হয়তো এই রুগীর না, অন্য রুগীদের মনের মধ্যে নোংরামিতা বেশি থাকে, এই জন্য বাদ দিছি এই ট্রিটমেন্টগুলো করা। রুগীরা আসে, শুনি, যদি দেখি যে না এ আসলেই শারীরিকভাবে অসুস্থ, তবেই গা ট্রিটমেন্ট করি, আর তা না হলে বলি যে আমার কাছে এটা হবে না, হবে না। কেন বলা যায় না আমার কাছে এই রোগের ট্রিটমেন্ট হবে না? এখন রুগীরা বলবেন তাইলে কোথায় যাব? আরে ভাই, এই রোগের ট্রিটমেন্ট করার আগে নিজের আত্মশুদ্ধি করতে হবে, লাভ নেই। অ্যালোপ্যাথিতে যাবেন, হুম হবে না। কবিরাজি করবেন, করেন, তাও অপরাধ নাই। গাছ গোছারি খাবেন, খান, সমস্যা নাই, কারণ ওগুলা সম্পর্কে আমি জানি না, অ্যাডভান্স আমি বলতেও পারি না। কিন্তু এই হোমিওপ্যাথির দোহাই দিয়ে এই যে এইভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা, এগুলা কোথায় পেয়েছেন আপনারা? আপনি একটা দোকান ইনভেস্ট করছেন, দোকানের অ্যাডভান্স দিয়ে নিছেন, আপনার দোকানের একটা খরচ আছে, আপনার লোক থাকে, সবকিছুর ওপরে বিচার বিশ্লেষণ করে একটা জায়গা রাখেন, সমস্যা নেই। একটা প্রাইস ফিক্সড রাখেন, রুগী আসলে আসলো, না আসলে না আসলো। আপনি ওষুধগুলো কোয়ালিটি সম্পন্ন রাখেন। আপনি এগুলা কি রেখেছেন? রুগীদের কাছে অনুরোধ থাকবে, এ ধরনের প্রতারণামূলক চিকিৎসক থেকে নিজেকে যতটা সম্ভব বিরত রাখবেন, বিরত থাকবেন। এই যে বারো বছরের হস্তমৈথুন কিছুটা ডেভেলপ করা যাবে, ততটা করা যাবে না, আমি স্পষ্ট করে বলছি। আর এটা করা যাইতো বা যাবেও, ততদিন রুগী ধৈর্য রাখতে পারবে না। আপনি যে খাবার দাবারগুলো, পুষ্টিকর খাবার দাবারগুলো খেতে বলবেন, রুগীরা খাবে না, কোনোদিনই খাবে না। আর যদি না খায়, না রুলসের মধ্যে চলে, রুটিনের মধ্যে চলে, এ রুগীরা কখনোই সুস্থ হবে না। বলে রাখি, বারো বছর ধরে হস্তমৈথুন করেছে সত্য, এখনো উনি অবিবাহিত। চিন্তা করেছেন? তাহলে ওনার সেক্সুয়াল সমস্যা সমাধান হচ্ছে কি হচ্ছে না, এটা উনি কি করে বুঝবে? হয় অবৈধ কোনো মেলামেশায় লিপ্ত হবে, আর নয়তো আবার হস্তমৈথুন করে চেক করবে। কিছু কিছু হোমিওপ্যাথি ডাক্তাররা তো আবার নারীও সাপ্লাই দেয়, এরকম আছে, আমি শুনেছি। আর কি বলবো এর থেকে? সচেতন হবেন, সচেতনতার জন্যই বলছি, কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। আমাদের নিজেদের সমালোচনা নিজেদেরকে করতে হবে। আর আমি এটা সমালোচনা করছি না, সচেতনতার জন্য করলাম, পজিটিভ হিসাবে নেবেন, এবং এর দ্বারা আমি নিজেই সচেতন হলাম, আত্মশুদ্ধি করার চেষ্টা করলাম নিজের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।